আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কোনো রকম রান্না বা রেসিপি শেয়ার করছি না। আজকে আপনাদের সাথে দৈনন্দিন ব্যবহার করা যায় বা রান্নাঘরে কিচেন টিপসগুলো শেয়ার করব, যা আপনারা ব্যবহার করে খুবই উপকৃত হবেন। আশা করি আপনারা আমার এই টিপসগুলো ফলো করে উপকৃত হবেন। প্রথমে আমি দেখাচ্ছি হলো এখানে ভাত যে আমি গরম করতে গিয়ে ভাতে পাতিল পুড়ে গিয়েছে, সেই পাতিলে পানি ভর্তি করে দুটো লেবু, এক চামচ বেকিং পাউডার বা বেকিং সোডা দিতে পারেন, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নেব। অনেকে যতক্ষণ পর্যন্ত এটা একদম কালো এরকম না হয় ততক্ষণ পর্যন্ত। এখন আমি এটা পানিটা ফেলে দিয়ে দেখুন আমার নিচেও কিন্তু পোড়া লেগে গেছে। এখানে একটা ভান্ডি পাতিল মাজা তারে জ্বালিয়ে একটু ভীম লাগিয়ে ডলা দিলে কিন্তু উঠে যাবে, তাকে একেবারে ঝকঝকে হয়ে গিয়েছে। এখন দ্বিতীয়টা দেখাচ্ছি, এখন দেখাচ্ছি কলমির শাক। যে কোনো ধরনের শাক যদি নেতিয়ে যায় আপনারা কী করবেন? আমরা অনেক সময় ফেলে যাই, নেতিয়ে যাক ফেলে না দিয়ে এভাবে বল ভর্তি করে শাকগুলো রেখে তারপর পানি দিয়ে আপনারা ঠান্ডা পানি বা বরফ দিয়ে 8-10 মিনিট ভিজিয়ে রেখে দেবেন। ভিজিয়ে রেখে দেওয়ার পরে সেই পানিটা ফেলে দিলে শাক একদম টাটকা হয়ে যাবে এবং শাকটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। আপনারা চাইলে এই কিচেন টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। তৃতীয়টি হলো 3 নাম্বার আর কি, অনেক সময় আমরা যখন বাসার মধ্যে শুকনো মরিচ আনি, বর্ষা সিজনে শুকনো মরিচের উপর সাদা সাদা পাঙ্গাসের মতো পড়ে, আপনারা এক চামচ সরিষার তেল দেবেন। অবশ্যই সরিষার তেল দিয়ে একটা বলে বা প্লেটে নিয়ে এভাবে করে ভালো করে মেখে নেবেন। মেখে নিলে একদম মরিচগুলোর উপর থেকে সাদা যে পাঙ্গাসগুলো সেগুলো চলে যাবে। চতুর্থ যে টিপসটি, এটা হলো ডাল। মুগ ডালে অনেক সময় অনেক দিন হয়ে গেলে একটু পোকা ধরে বা একটু পাঙ্গাস পড়ে যায়। এভাবে বাজার থেকে আনার পর আপনারা যদি একটু কড়াইতে বা ফ্রাইং প্যানে হালকা করে গরম করে রেখে দেন, এতে করে আপনারা দীর্ঘদিন কিন্তু ডালটাকে খেতে পারেন। এতে করে আপনাদের আর ডালটা নষ্ট হবে না। চতুর্থ যে টিপসটা, এটা হলো মাছ। অনেক সময় মাছের মধ্যে একটা আষ্টে গন্ধ হয়, সে গন্ধ দূর করার জন্য এখানে এক চামচ এখানে দিবেন তো লবণ এবং এক চামচ বা 2-3 ফালি লেবু রস দিয়ে ভালো করে মাছগুলো ধুয়ে নিলে সেই মাছ থেকে আষ্টগন্ধটা দূর হয়ে যাবে এবং মাছ একেবারে ঝকঝকে হয়ে যাবে এবং মাছ যখন আপনি রান্না করবেন মাছটা একেবারে ফ্রেশ থাকবে। মাছের পেটির ভিতরে পঞ্চম যে টিপসটি, মাছের পেটি অনেক সময় কালো দেখা, দেখতে ভালো লাগে না। এটা কিভাবে উঠাবেন? আমরা যে হান্ডি পাতিল মাঝে যে তারের জালিগুলো কলের নিচে এভাবে একটু কলটা ছেড়ে দিয়ে এভাবে ঘষে নেবেন, দেখবেন যে একদম সাদা ফকফক হয়েছে, কালো দাগটা একেবারে উঠে গিয়েছে। এভাবে করে আপনারা মাছের পেটি সেই কালো দাগটা কিন্তু উঠিয়ে নিতে পারেন এই তারের জালি দিয়ে। চতুর্থ মানে 6 নম্বর যে টিপসটি, এটা হলো অনেক সময় মাছ যদি ফ্রেশ করে রাখতে চান, মাছের মধ্যে এভাবে একটা বক্সের মধ্যে মাছ বিছিয়ে নিয়ে তার উপরে লেবু স্লাইস করে নর্মাল টেম্পারেচার পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিলে মাছ অনেক দিন পর্যন্ত টাটকা থাকবে এবং সেই মাছটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। সপ্তম যে টিপসটি, মাছ ধোয়ার পর আমাদের হাতে বাজে স্মেল লাগে, সেই বাজে স্মেল দূর করার জন্য এখানে কুসুম গরম পানি এক চামচ এখানে নেবেন হলো বেকিং পাউডার এবং এক চামচ লবণ, তারপরে এখানে একটি লেবু এভাবে করে চিপিয়ে দিয়ে সেই হাতটা ভালো করে গরম পানির মধ্যে এভাবে করে কষলিয়ে নিলে মাছের সে বাজে গন্ধ চলে যাবে এবং হাতটা একদম ফ্রেশ হয়ে যাবে।
যে অষ্টম যে টিপসটা, সেটা হলো অনেক সময় বাসায় গ্যাস, যাদের সিলিন্ডার গ্যাস আর কি, গ্যাস সাশ্রয় করার জন্য আপনারা ডিম আলু যদি চান ভাতের সাথে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভাতের সাথে দিলে সেই আলু এবং ডিমটা সিদ্ধ হয়ে গেল এবং আপনার গ্যাসও কিন্তু সাশ্রয় হলো। এতে করে আপনারা এই টিপসটা ফলো করতে পারেন এবং আপনাদের গ্যাসও কিন্তু সাশ্রয় হবে। নবম যে টিপসটা, এটা হলো ভাতের মধ্যে অনেক সময় বাজে একটা স্মেল করে, সেই ভাতের মধ্যে আপনারা এক চামচ সরিষার তেল দিয়ে ওঠানোর আগে এক চামচ সরিষার তেল দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। তারপর ভাতের মার গেলে ফেলে ভাতের থেকে সে বাজে স্মেলটা চলে যাবে এবং ভাত একদম ফ্রেশ হয়ে যাবে। দশম যে টিপসটি, এখানে একটা বক্স নিয়েছি, দীর্ঘদিন কিভাবে লেবু রেখে খাবেন। একটা বক্সের মধ্যে লেবুগুলো নিয়ে তারপর নর্মাল টেম্পারেচার পানি দিয়ে বক্সটা ভর্তি করে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত খেতে পারেন। এরকম আরও টিপস পেতে আমার পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে।